হে গাইস, আমি shibnath আবার চলে এসেছি আজকে নতুন একটি horror ভূতের এপিসোড নিয়ে। সকলকে জানাই প্রথমে ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের কাছে একটি প্রশ্ন, মৃত্যুর পরেও কি সব শেষ হয়ে যায়, নাকি এমন কিছু আছে যাদের খোঁজে গেলে জীবিত ফেরত আসা যায় না? আজকের এই গল্পে আপনাকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে রাত নামলেই শুরু হয় ভয়ঙ্কর আচার, আর সেখানে হাজির হয় নাগা সন্ন্যাসীরা। এই গল্প শুধু গল্প নয়, হয়তো আপনিও সেই শব্দগুলো শোনার পর রাতে ঘুমোতে পারবেন না। কলকাতায় এক তরুণ ফটোগ্রাফার অভিজিৎ অদ্ভুত জায়গার ছবি তুলতে পছন্দ করতেন। তার শখ বলতে পারেন এটি। লোকেরা তাকে অনেক গল্প বলেছিল। গঙ্গার এক পুরনো শ্মশানঘাটে আছে যেখানে রাত হলে নাগা সন্ন্যাসীরা আসে, যারা তাদের দেখে কেউই সকাল দেখতে পায় না। কিন্তু অভিজিৎ হাসল, ওসব কুসংস্কার, আমি প্রমাণ করব ভূত বলে কিছু নেই, ক্যামেরায় সব ধরা পড়বে। বন্ধুরা অনেক বুঝিয়েছিল, কিন্তু অভিজিৎ একা একাই বেরিয়ে গেল। রাত তখন প্রায় একটা। অভিজিৎ শ্মশানের বড় লোহার গেট খুলে ঢুকল। চারিদিকে ঘন কুয়াশা, বাতাসে পোড়া কাঠের আর চন্দনের গন্ধ, চিতার ভস্ম ছড়িয়ে আছে চারিদিকে। পাশ দিয়ে যেতে যেতে সে দেখল মাটিতে কয়েকটা ছাই দিয়ে আঁকা চক্র, যেন কারো গোপন আচার অনুষ্ঠানের জন্য তৈরি করা। অভিজিৎ ক্যামেরা অন করলো। ফ্ল্যাশ জ্বলে উঠতে হঠাৎ মনে হলো দূরে কেউ নড়ে উঠল। দূরে একটা আগুন জ্বলছে। আগুনের চারপাশে বসে আছে কয়েকজন নাগা সন্ন্যাসী। শরীরে ছাই মাখা, উলঙ্গ, গলায় রুদ্রাক্ষীর মালা, চোখে চোখগুলো পুরো লালচে লালচে। তাদের ঠোঁটে মন্ত্রের মতো শব্দ, কিন্তু সেটা কোনো সংস্কৃত নয়, এক অচেনা অশুভ ভাষা। অভিজিৎ ভাবছিল সাধু হবে, কিন্তু ক্যামেরার লেন্সে জুম করে দেখল তাদের কোনো ছায়া নেই, যেন এরা মানুষ নয়, অন্য কিছু। অভিজিৎ হঠাৎ দেখতে পেল আগুনের ভেতরে যে দেহটা পুড়ছে সেটা আস্তে আস্তে নড়ছে। মৃত্যু দেহের চোখ হঠাৎ খুলে গেল। নাগা সন্ন্যাসীরা হাত বাড়িয়ে আগুন থেকে অদ্ভুত ছায়া টেনে আনছে।
সেই ছায়া যেন মানুষের আত্মা। একজন সন্ন্যাসী গর্জে উঠল, কে কে আমাদের আচার ভঙ্গ করছে? তাদের চোখ সরাসরি অভিজিতের দিকে ঘুরল। অভিজিৎ পালাতে চাইল, কিন্তু ক্যামেরার স্ক্রিনে হঠাৎ কিছু ছবি ভেসে উঠল। সে নিজেই আগুনের পাশে বসে আছে, চারপাশে নাগা সন্ন্যাসী, কিন্তু বাস্তবে তা সে দূরে রয়েছে। তাহলে ছবিতে সে সেখানে কিভাবে? নাগাদের মন্ত্র এবার সরাসরি তার কানে বাজতে লাগলো। শরীর জমে গেল, পা নড়ছিল না। একজন সন্ন্যাসী ফিস ফিস করে বলল, জীবন্তরা আমাদের দেখলে তাদের আত্মা আর ফেরে না। অভিজিৎ শেষবার চিৎকার করে উঠল, বাঁচাও! তারপর সব অন্ধকার। সকাল হলে শ্মশানঘাটে শুধু একটাই ক্যামেরা পাওয়া গেল। শেষ ছবিটা দেখা গেল কয়েকজন নাগা সন্ন্যাসী আগুনের পাশে দাঁড়িয়ে আর সোজা লেন্সের দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের চোখ যেন জীবিতদের জন্য নয়, বরং যারা ছবিটা দেখছে তাদের জন্য অভিশাপ দিয়ে গেছে। এই গল্পটা কি কেবল একটা ভয়ঙ্কর কল্পনা, নাকি সত্যি আছে এমন এক জগৎ যেখানে নাগা সন্ন্যাসীরা মানুষের আত্মা দিয়ে খেলা করে? হয়তো উত্তর লুকিয়ে আছে সেই শ্মশানের ধুলোতেই। আপনি যদি সাহস করে এই ভিডিওটি শুনে থাকেন তবে সাবধান, কারণ নাগাদের অভিশাপ শুধু যারা দেখে তাদের নয়, যারা শোনে তাদেরও ছেড়ে দেয় না। বন্ধুরা, আজকের স্টোরিটি এটুকুই। স্টোরিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার দেখাচ্ছ অন্য কোনো horror ভূতের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।